মুরুব্বি মুরুব্বি উহু হু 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 মোছা লাগতো না, মোছা লাগতো না, এটা এমনি নিয়ে টানাটানি লাগবো। ভাই ভেজেল গাড়ি যাদের দরকার, দুই হাজার পনেরোর মডেলের গাড়ি ষোলো লক্ষ সামথিং টাকায়, এই গাড়ি কি মোছা লাগবে বলেন? মোছা ছাড়াই গাড়ি কত পরিষ্কার দেখেন। আজকে আপনাদের মাথা নষ্ট করে দিব। যারা ভেজেল কিনতে চান, যারা ভেজেল নিতে চান, টাকা রেডি করেন, বিকাশ রেডি করেন, চান্স কিন্তু আরেকবার পাবেন না। এই গাড়িটা লাল পরি, পনেরোর মডেল, গাড়ি রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, বাইশ সালে রেজিস্ট্রেশন করা এই গাড়ি পাবেন আজকে ষোলো লক্ষ সামথিং টাকায়। ইদানিং গাড়ির প্রাইস যেভাবে কমা শুরু হয়েছে, সবাই কিনবে গাড়ি ইনশাল্লাহ। আমি আছি মিরপুরে, আজকে লাইভ মিস করবেন না, কারণ জি করল্লা পাবেন আজকে বারো লাখ টাকার আশেপাশে। আমার মনে হয় আজকে লাইভে মিনিমাম অন্তত দুইটা গাড়ি বানা হবে। এই ভেজেলটা দেখেন, মানে এটা মুছতেছে, আমি মুরব্বীরে বলছি মুইছেন না, এটা মোছা ছাড়াই যেই সুন্দর আর যে পরিষ্কার। ভাই ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, এই যে সাদা, এরকম একটা ভেজেল বাড়ি ষোলো লক্ষ সামথিং টাকায় যদি পাওয়া যায় তাহলে আর কি লাগে।
এই
আমরা আছি জেট শিকদার কার সেন্টারে, আর আমি আইসাই দেখলাম লালপরি সামনে, মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, গাড়ির দাম ষোলো লক্ষ সামথিং। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার
জি ভাইয়া, দুই হাজার বাইশের শেষে, কিন্তু সিরিয়ালটা একুশ ভাইয়া, একটু দেখাই দেন।
বাইশ সালে। সিরিয়ালটা অনেক ভালো, আপনি ভেজেল কিনলে একুশ সিরিয়ালের গাড়ি খুব কম পাবেন।
একুশ, জি জি, খুব কম, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভেজেলি পনেরো সিরিয়াল।
এই গাড়ির সিসি হচ্ছে পনেরোশো, গাড়ির সিসি পনেরোশো।
জি,
সবাই একটু কমেন্টস করেন যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
আয় এই গাড়িগুলো বেশি চলে হাসান ভাই, কেন হচ্ছে এই গাড়িগুলোর এআইটি হচ্ছে খুবই কম। প্রাইভেটেও যে আয়কর, হ্যাঁ প্রাইভেটে আয়কর আর জিপের আয়কর same.
মানে এক্স করোলা গাড়ির আয়কর যা, এই গাড়ির আয়কর তা। একটু দেখেন, বিশ সালের তেলের Axio, এবং দেখেন এই গাড়িটা push স্টার্টের গাড়ি, মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন।
E X package, push start, E X package, জি, প্রজেকশন লাইট, জি জি, তিরিশ লক্ষ টাকা নিচে পাবেন না ইএক্স প্যাকেজের গাড়ি, ঢাকা শহরে কোথাও পাবেন না EX package.
তিরিশ লাখ টাকা যে গাড়ি মানুষ বিক্রি করে, EX package আনরেজিস্টার্ড, একদম নতুন তেলে চালিত গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট আছে, মাত্র আঠাশ লাখ পঞ্চাশ আজকে পাবেন।
জি, বিশ মডেল, জি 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 জি,
আমাদের কাছে আজকের লাইভে যেই গাড়িগুলাই আছে, এবং আজকে কিন্তু আমরা এক দামে গাড়ি দিব।
জেড শিকদার মানে ফিক্সড প্রাইস। জি,
ভাই শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, একদম আপনার shopping centre, Mirpur shopping সেন্টারের পিছনে এবং কি কিংশুক পাম্পের অপোজিটে।
দুই, জি, Mirpur shopping centre, Kishok C N G পাম্পের পিছনে, শেরে বাংলা ক্রিকেট, জি, শেরে বাংলা ক্রিকেটের চার নম্বর গেটের বিপরীত পাশে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি। আচ্ছা, ভেজেল কার লাগবে বলেন? কালারটা পছন্দ হয়েছে, গাড়ির কন্ডিশনটা পছন্দ হয়েছে, গাড়ির রেজিস্ট্রেশন পছন্দ হয়েছে, দামও পছন্দ হয়েছে। মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, এই গাড়ি পাবেন ষোলো লক্ষ সামথিং টাকায়। গাড়ির চেহারা দেখলেই বোঝা যায় যে এটা অনেক কম ইউজ হয়েছে।
হাসান ভাই এই মাত্রই ঢুকছে, ওয়াশ করতেছে, সকালে ঢুকছে।
ভাই এটা ওয়াশ করতেছেন, মানে কেমন গাড়িটা আপনি কোন তো পরিষ্কার কেমন?
ওয়াশ না করলে হয়, তারপরে।
ও ওয়াশ না করলেও হয়, ওকে, এটা ওয়াশ না করলেও চলে, তারপরেও করতেছে। আমার কাছে ভালো লাগছে ভেজেলে যে ভিতরে বিস্কিট কালারের এই ইন্টেরিয়র আমি খুব কম দেখছি, এবং এটাতে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে, Tiptronic gear, double projection, emergency brake সব আছে সব।
ফেরদৌসটা দাও, এটা ফেরদৌসটা দাও, গফুর ভাই ফোন দিবে, ফেরদৌসটা দাও।
দেখেন মাত্র ষোলো লক্ষ সামথিং, মানে সাড়ে ষোলো লাখ টাকা হলে আপনি এই গাড়িটা পাবেন, পনেরো মডেল। এবং এইটা যদি আপনি আজকে মিস করেন, আপনাকে আমি আরেকটা এই সেম কন্ডিশনের গাড়ি মনে হয় না আর দিতে পারবো। এটার জন্য ফোন করেন, এটা এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
হাসান ভাই, গত লাইভে যে গ্রিন কালার ভেজেলটা দিয়েছিলাম চোদ্দ মডেল, ষোলো লাখ বিশ হাজার টাকায় সেল হয়ে গেছে।
হ্যাঁ, ষোলো বিশে সেল, ওটা চোদ্দ মডেল ছিল, আর আজকেরটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল,
চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর মডেল, পনেরো, ওটা ছিল পনেরো সিরিয়াল, আজকেটা কিন্তু একুশ সিরিয়াল।
আজকেরটা হচ্ছে বাইশে রেজিস্ট্রেশন।
জি, বাইশে রেজিস্ট্রেশন। আজকে তুলনামূলক কিন্তু আজকেটা প্রাইস কম কম।
দামটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, ষোলো লাখ পঞ্চাশে পনেরো মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, অনলি সাড়ে ষোলো লাখ।
জি জি হাসান
আচ্ছা, এরপরে বাইরে কিন্তু কম দামের অনেক গাড়ি আছে।
জি
আজকে পাবেন এস আর ফর্টি টু মন্ডুপ সহ, মানে এক্স করোলার থেকেও কম দামে।
জি কম দামে, দুই হাজার সাত মডেল ভাইয়া, দুই হাজার সাত।
এটার মানে কাগজপত্র আপডেট, সাতের model S R forty two.
জি জি দুই হাজার সাত। জি, এস আর ফর্টি।
ফেনীর পক্ষ থেকে একজন ভালোবাসা দিচ্ছেন, thank you ভাইয়া।
জি
এই গাড়িটা একটু দেখেন, কাগজ কমপ্লিট, এটা হচ্ছে এস আর ফর্টি টু, এবং এটার মধ্যে কিন্তু আপনার মন্ডুপ পাবেন, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি।
জি অরিজিনাল রয়েছে। জি জি শর্টকাট করে দেয় হাসান ভাই, ভিডিও কলে একদম শর্টকাট করে দেয়, কারণ শর্ট।
আচ্ছা, এটা নেওয়া মানে হ্যাঁ জি, এটার ডিটেলসটা বলে দেন।
এটা হাসান ভাই সিসি আঠারোশো, হ্যাঁ, এস আর ফোরটি গাড়ি বলার কিছু নাই।
আয়কর তো কম।
জি, আয়কর আয়কর সেম, মাইক্রো আয়কর সেম, সব তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা বেচবেন?
এটা মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই দিয়ে দেবো, বিশ হাজার টাকা।
দশ লাখ বিশ হাজার টাকায়।
জি
জি, দশ লক্ষ বিশ হাজার টাকায় আপনি পাবেন এস আর ফর্টি টু, কাগজ কমপ্লিট উইথ মুন্ডুপ।
জি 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 জি
আচ্ছা, তারপর একটা জি করলার কথা বলছিলাম, আসেন জি করলা দেখাই দিই।
জি
এক্স করলার থেকেও কম দামে আপনি জি করলা পাবেন, অরিজিনাল জি করলা, পাঁচের মডেল, আমার মনে হয় নিউ শেপ, ভিতরে বিস্কিট colour.
জি জি হাসান ভাই, জি, এটা new Shape, new shape.
একটু ভিতরটা দেখেন, অরিজিনাল জি করলা যারা খুঁজতেছেন, এই যে হ্যান্ডেলে নিকেল, তারপর আপনার এই যে এইখানে নিকেল, এইখানে নিকেল, পিছনে হ্যান্ড রেস্ট। জি করলা যাদের লাগবে আজকে বারো লাখ টাকা বাজেটের মধ্যেই আপনি জি করলা পাবেন, এসির অপশন টাচ।
জি
গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং সিলভার কালারে আছে, পেপার আপডেট, এসি গিয়ার সবকিছু ওকে আছে। এটা পাঁচের নিউ শেপ, রেজিস্ট্রেশন কত?
জি হাসান ভাই, নিউ শেপের গাড়ি।
দশ,
এটা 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 হচ্ছে না, এটা আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন।
জি, এটা হাসান ভাই বারো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত? বারো লক্ষ বিশ হাজার টাকা দাম।
জি
কামাল কামাল ভাই, ভেজেলটা হচ্ছে পনেরোশো সিসি, ভেজেল পনেরোশো সিসি হয়।
জি জি
এই যে দশ লক্ষ টাকার গাড়ি দেখছেন।
জি দশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু আপনার আনরেজিস্টার দুইটা গাড়ি দিব অবিশ্বাস্য দামে।
জি,
তার মধ্যে এক্সিওটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, তেলের গাড়ি, E X package, push start, emergency brake, dashcam, projection light আছে।
বিশ মডেল, ইএক্স প্যাকেজ, ইএক্স package, জি ইএক্স প্যাকেজ, জি push start, A to Z সব আছে। ইএক্স প্যাকেজ মানে সবচেয়ে হাই গ্রেড, আঠাইশ পঞ্চাশ হাজার।
এটার দাম আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এখানে আছে হায়েস্ট আনরেজিস্টার্ড উনিশের মডেল, উনিশের আনরেজিস্টার্ড গাড়ি তিরিশ লাখ টাকার নিচে, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি জি তিরিশ উনত্রিশ আশি। জি, আপনার হাফ সিলিং পাবেন সাথে, অরিজিনাল হাফ সিলিং পাবেন জাপানে।
আচ্ছা দেখেন, এটা মানে এখন তেলে আছে বোধহয়।
জি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আপনি তেলের গাড়ি নেবেন, চাইলে গ্যাস করে নিতে পারবেন।
জি জি গ্যাস করে নিতে পারবেন।
ভেজেল রেড কালারটা আবার একটু দেখান ভাই, দেখাবো। ইঞ্জিন কন্ডিশন সবকিছু স্মুথ আছে। আপনি আগে হায়েস্টটা দেখেন, এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, নতুন গাড়ি, মডেল দুই হাজার উনিশ, আর দাম হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি জি আশি হাজার টাকা, সাথে হাফ সিলিং, এটা হাফ সিলিং দুই হাজার, হ্যাঁ জি হাফ সিলিং পাবেন।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আচ্ছা, হাফ সিলিং গাড়ি, ওকে। এটা কিন্তু পোর্টের নাম্বার টাম্বার সবকিছু লেখা দেখেন, এখনো ওয়াশ টোয়াশ কিছু করা হয় নাই।
গাড়ি এখনো ওয়াশ করি না, মাত্র আসছে, সকালে আসছে, কালকে বের করছে, এটা সকালে মাত্র ঢুকছে।
বাহ, এরপরে একটা ছোট্ট গাড়ি আছে ভাই, দেখাই দেই।
জি আইকিউ সবচেয়ে ছোট।
এটা টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে ছোট গাড়ি, গাড়িটা খুবই সুন্দর, গাড়ির চাকাগুলো একটু দেখেন।
জি
দশ লাখ টাকা বাজেটের মধ্যে আরো একটা চমৎকার গাড়ি দেখাই। এটা টয়োটা আইকিউ, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা আইকিউ।
জি, দশের নিচে, দশের নিচে দিয়ে দেবো। জি
এবং এই গাড়িটা কিন্তু আপনার ছোট্ট ফ্যামিলির জন্য, যাদের পার্কিং এ জায়গা কম, এই গাড়ি থাকার কথা না, যার দরকার তার সামনে মনে হয় ভিডিওটা যায় নাই।
জি
দেখেন এটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি এবং এটা কিন্তু পিছনেও সিট আছে, চাইলে পিছনেও দুইটা বেবিকে বসাইতে পারবেন।
জি,
এবং সিট কভার নতুন করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। এটা জাহিদ ভাই নিজে চালাইছে। আইকিউ মডেল কত এটা?
মডেল দুই হাজার দশ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, গাড়ির দাম নয় লক্ষ নব্বই হাজার টাকা।
জি, দিচ্ছি নয় লক্ষ নব্বই হাজার, জি, দশের নিচে।
ওয়াও, নয় লাখ নব্বই হাজার টাকা, মানে দশ লাখ টাকার নিচে আপনি পাবেন টয়োটা ব্র্যান্ডের আইকিউ। এটা আপনার বাংলাদেশে খুব কম আসছে,
এবং পাল হাসান ভাই এক লিটার তেলে আঠারো থেকে বিশ কিলো ঢাকা সিটির মধ্যে যায়।
মালামালা এটা পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
জি, সব অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এই গাড়িটা ভাই দেখেন একদম আনকমন ইউনিক একটা গাড়ি। এটার অর্ধেক রয়ে গেছে জাপানে আর অর্ধেক আসছে বাংলাদেশে। ছোট্ট গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, মাত্র নয় লাখ নব্বই হাজার টাকায়।
জি,
হ্যারিয়ার, হ্যারিয়ার মডেল চোদ্দ, ষোলোতে রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট আছে।
হ্যারিয়ার, জি, দুই হাজার চোদ্দ মডেল, জি, ষোলোতে রেজিস্ট্রেশন হাসান জি জি, একদম কম দামে, একদম কম দামে দিয়ে দিচ্ছি, কাগজ আপডেট, প্রিমিয়র দামে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যারিয়ার,
এই গাড়িটা পাল কালার, মানে হ্যারিয়ার পাবেন প্রিমিয়র দামে। এটার প্রাইস কত দিবেন? আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা হ্যারিয়ার।
হ্যারিয়ার দিয়ে দিই। জি
কি বলবো, প্রত্যেকটা গাড়ির প্রাইস সুন্দর। এখানে একটা সামনে এলিয়ন আছে, এলিয়নের মডেল কত ভাই?
জি, মডেল হচ্ছে দুই হাজার নয় হাসান ভাই, পনেরোতে পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
নয়ের মডেল, মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, তেলের গাড়ি।
জি, বোসেনের রিমস লাগানো বস।
রিমগুলা দেখছেন, টায়ারটা দেখছেন, এক কথা অসাধারণ।
জি
এবং এই গাড়িটা চাবি না, চাবি স্টার্ট।
জি, এটা চাবি স্টার। জি,
এলিয়ন দুই হাজার নয়ের গাড়ি, কত টাকা ভাই দাম?
এটা দিব উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা হাসান ভাই, উনিশ লক্ষ তিরিশ হাজার।
উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশ লাখ তিরিশ হাজার টাকা।
জি,
আরে একজন ভেজেলটা দেখার লেগা বারবার কমেন্ট করতেছে ভাই। পনেরোর মডেল হুন্ডা ভেজেল, সিসি পনেরোশো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে, একুশ সিরিয়াল, দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা।
বাইশ একুশ সিরিয়ালের ভেজেল পাবেন না। জি,
এবং প্রজেকশন ডাবল এলয় রিম। তারপরে আপনার ভিতরটা দেখেন না, ভিতরে আবার এই যে বিস্কিট কালার। আমি বলছিলাম শুরুতেই মুরব্বি হুম হুম ওয়াশ লাগবো না, এটা ওয়াশ ছাড়াই টানাটানি লাগবো দেখেন লাইভের পরে। ওই দেখেন টিপটনিক গিয়ারও আছে, তারপর ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। গাড়িটার দাম দিছি আমরা মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, হুম করা যাবে না।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। জি জি জি, একটা এক্সিও উনিশ বিয়াল্লিশ সিরিয়ালের বারো মডেল।
গাড়ি সুন্দর, এটা এসব দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই। একটা এক্সিও আছে রেড ওয়াইন কালারের, প্রজেকশন লাইট আছে, বারোর মডেল, দাম কত?
জি, এটা ভিতরে বিস্কিট কালার, এটার দাম দিয়ে দেবো ষোলো লক্ষ ষাট হাজার টাকা।
ভিতরে বিস্কিট ষোলো লক্ষ ষাট হাজার, সুইপ লেদার সিট, তারপরে যে ড্যাশবোর্ড বিস্কিট, অনেক কম দাম আছে।
জি জি, এটা জি জি ভাইয়া,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, মাত্র ষোলো লক্ষ কত যেন ষাট হাজার টাকায়।
উনিশে উনিশে রেজিস্ট্রেশন। জি, ষোলো লক্ষ ষাট হাজার টাকা, ষোলো পঞ্চাশ।
মিকা ব্লু কালারের দুইটা গাড়ি আছে, এই যে একটা প্রিমিও, ওই একটা প্রিমিও, সরি এলিয়ন।
জি না, ওটা প্রিমিয়াম, ওটা এলিয়ন। জি জি
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, সতেরোর মিকা ব্লু।
জি, এটা অবশ্যই ঠিক পারি,
ভাই সিট পাওয়ার আছে নাকি?
এফইএক্স package.
X package, F X package.
আচ্ছা, প্রিমিয়মটা হচ্ছে এফইএক্স প্যাকেজের মিকা ব্লু কালার, এই দেখেন একদম মানে দানা দানা। এখানে আছে আপনার সিট পাওয়ার, সাথে idle stop, emergency brake, full loaded গাড়ি। মিকা ব্লু প্রিমিও আপনাদের একদম ফুল লোডেড অপশন সহ তেলের গাড়ি নাকি?
এটা এটা তেলের গাড়ি হাসান ভাই।
তেলের গাড়ি। কত দাম চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি হাসান ভাই বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
বত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
জি
আর এই এক্সিওটা কিন্তু দুই হাজার বিশ মডেল পুশ স্টার্টের ইএক্স প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি, ওইটা এক্স আর এটা হলে এফইএক্স।
এটার দাম হচ্ছে মাত্র আঠাশ লাখ পঞ্চাশ, আনরেজিস্টার্ড, নতুন গাড়ি।
জি, আনরেজিস্টার, নূতন গাড়ি।
আচ্ছা, এরপরে পিছনে আসেন, এখানে এলিয়ন ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, ষোলো নিউ শেপ, এটাও মিকা ব্লু, প্রজেকশন লাইট সহ, ইমার্জেন্সি ব্রেক সহ, এটা এলপিজি করা আছে।
এটা এটা দিয়ে দেন। জি জি, পঁয়তাল্লিশ সিরিয়াল। জি জি, মিকা ব্লু। জি ভাইয়া, এটা এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, ভিতরে কিন্তু অনেক সুন্দর ফিটিংস ভাই, ষোলো নিউ শেপ, এই দেখেন।
হাসান ভাই সবাই যেন ভিডিওটা দেখে, এই জন্য আমরা শর্ট শর্ট ভিডিও করতে দিচ্ছি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
বাকিটা বাকিটা আপনারা ফোনে ফোন দিবেন, আমরা প্রয়োজনে আপনাকে ছবি দিয়ে দিব আমরা।
এটার প্রাইস ডিটেলস বলে দিব জি।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, আশি হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি
হ্যারিয়ারের ডিটেলস চাইছে এক ভাই, এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি নাকি?
জি, ভিতরে ভিতরে কপি কালার একটু দেখাই দেন।
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে কফি কালার।
জি জি
আপনারা ফোন দিয়া ডিটেলস জানা নিয়ে নেন যে পুশ স্টার্ট, ড্যাশবোর্ডে কফি কালার, সিট পাওয়ার আছে।
জি জি জি, কিন্তু সানরুফ নেই, সানরুফ নেই, এটা বলে দেন।
তারপর হচ্ছে আপনার এটার ভিতরে এই যে দেখেন, হ্যাঁ উডেন ইন্টেরিয়র আছে, সানরুফ সারা, হার্ড টপ, দাম মাত্র আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, অনেক মানুষ। জি, হার্ড টপ পঞ্চাশ হাজার টাকা। জি, তেলের ভেজাল, তেলের তেলের হাসান ভাই, নন হাইব্রিড।
আর এখানে আছে আপনার একটা ভেজেল চোদ্দোর, এটা হচ্ছে তেলের গাড়ি, চোদ্দোর তেলের গাড়ি, এটার দাম কত?
জি জি, এটা হাসান ভাই দাম দিচ্ছি বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
বিশ লাখ সত্তর হাজার টাকা।
জি,
হেরি ইয়া ভেজেলের ব্যাপারে কল দিয়ে আমরা নাম্বার দিয়ে রাখছি। এই প্রিমিওটা কত মডেল?
এটা প্রিমিয়াম হচ্ছে দুই হাজার নয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন হাসান ভাই।
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কালার হচ্ছে রেড ওয়াইন, এলপিজি সহ।
জি, এলপিজি করা আছে এটা। জি, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে হাসান ভাই, এটা দিচ্ছি বিশ লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
এটার প্রাইস কত? বিশ লাখ তিরিশ হাজার টাকা।
জি, আসেন প্রাইস কিছু কমিয়ে রাখবো।
আমরা যে শোরুমে আজকে লাইভ করলাম, শোরুমের নাম তো সবাই জানেন, এটা হচ্ছে জেট শিকদার কার সেন্টার। জাহিদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, দ্বিতীয়টা ফোন দিয়েন।
জি,
আজকে যে দামে গাড়ি দিল ভাই, এই দামে পাবেন না, একদম মানে ভালো প্রাইসে ভালো গাড়ি।
একদম আমাদের প্রাইস অলমোস্ট ফিক্স। জি
ষোলো পঞ্চাশে পনেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির এত সুন্দর একটা গাড়ি, আমার মনে হয় না আমি সেকেন্ড পিস আর খুঁজে দিতে পারবো। এরপরে আপনার এই যে দশ লাখ টাকা বাজেটের মধ্যে দেখেন আপনার এসআর ফর্টি, ওই যে জি করলা দিছি আজকে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকায়।
না, ওটা কমাই দেবো হাসান ভাই, যান।
হ্যাঁ,
আচ্ছা কমাই দেবো, জি করলা এগারো পঞ্চাশ ফিক্স প্রাইস।
সাড়ে এগারো লাখ টাকা ভাই, জি করলা, অরিজিনাল জি করলা সাড়ে এগারো লাখ টাকা নিয়ে যান, সিলভার কালার।
হ্যাঁ, জি করলা দিয়ে দিচ্ছি। জি,
এই মুহূর্তে মানে আপনারা যদি কেউ কনফার্ম করতে চান, আমি বলবো এটা কনফার্ম করে ফেলেন, আসার পরে পছন্দ না হলে টাকা রিটার্ন নিয়ে যান।
আজকে সব গাড়ির দাম হাসান ভাই কমিয়ে দিচ্ছি, কারণ কি জানেন না, আজকে স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে আজকে আমি গাড়ির প্রাইস কমিয়ে দিয়েছি।
ও, নতুন স্বাধীনতা যে দিন সেটা এক মাস পূর্ণ হইলো।
জি, এক মাস। জি, এক মাস।
Thank you Zahid ভাই। এই গাড়িটা বিশের মডেল, পুশ স্টার্ট, ইএক্স প্যাকেজ, তেলের গাড়ি আঠাশ পঞ্চাশ।
এটা আপনাকে বলে দিই হাসান ভাই, ঢাকা শহর ঘুরে আসবেন, আমার অপশন শিট চেক করে নেবেন আপনি।
তেলের গাড়ি এত কম দামে দিবে না কেউ, বিশের মডেল।
হ্যাঁ, এত ইএক্স প্যাকেজের গাড়ি আপনি উনত্রিশ পঞ্চাশ ঢাকা শহর কোথাও পাবেন না, চ্যালেঞ্জ।
ওকে, জেট জেট শিকদারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এটা মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং কমপ্লেক্সের ঠিক পিছনে। আপনারা আসেন, ভালো গাড়ি পাবেন, এক্সচেঞ্জ পসিবল। ভালো থাকেন সবাই।
জি, এবং আমাদের কাছে হাসান ভাই রিকন্ডিশন অ্যাভেলেবেল ইউনিট আছে, Harrier, Prado, Esquire, Allion, Premio, Axio সব ধরনের গাড়ি আছে।
জি,
আপনারা ফোন দিয়ে, আমাদের শোরুমটা আসলে ছোট থাকার কারণে আমরা ডিসপ্লে করতে পারতেছি।
লন্ডন থেকে আমাদেরকে এক ভাই কমেন্ট করছেন, এই হাফ সিলিং গাড়িটার দাম কত? এটা উনিশের মডেল, আনরেজিস্টার্ড, গাড়ির প্রাইস উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা। জি,
thank you সবাইকে, ভালো থাকেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদেরকে একটু সবার কাছে একটু পৌঁছায় দেন।
শেয়ার করে দেন, লাইক করে দেন এবং যে শিকদারে ভিজিট করেন ইনশাল্লাহ। জি।
Thank you, ভালো থাকেন, আল্লাহ।